শীতকালে বাতাসের আর্দ্রতা অন্যান্য ঋতুর তুলনায় অনেকটা কম হয়, ফলে শীতের শুরু থেকেই ত্বক শুষ্ক হতে থাকে।
এ সময় চামড়া ফেটে যেতে পারে, দেখা দিতে পারে র্যাশ ও ব্রণের মতো সমস্যা। তাই এ সময় প্রয়োজন পড়ে বাড়তি যত্নের। এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে ঘরোয়া কিছু উপাদান। চলুন জেনে নেওয়া যাক শীতের ত্বকের যত্নের ঘরোয়া কিছু উপায়। প্রতিদিন ময়শ্চারাইজার ব্যবহার। শীতে ত্বক ভালো রাখার জন্য আপনাকে অবশ্যই প্রতিদিন ত্বকে ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। সেজন্য আপনাকে নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট কিনে আনতে হবে এমন নয়। আপনি চাইলে ঘরে থাকা নারকেল তেলও ব্যবহার করতে পারেন। প্রতিদিন ত্বকে নারকেল তেল ব্যবহার করলে ত্বকের রুক্ষতা দূর হয়, সেই সঙ্গে বাড়ে কোমলতাও। কোনো রাসায়নিক ছাড়াই তেল আপনার ত্বককে সুস্থ ও ভেতর থেকে উজ্জ্বল করতে সাহায্য করে। পর্যাপ্ত পানি পান করুন। শীতের সময়ও বছরের অন্যান্য সময়ের মতোই পর্যাপ্ত পানি পানের অভ্যাস ধরে রাখতে হবে। শীত বলে একটু কম পানি খেয়ে দিন কাটিয়ে দেবেন না। পানি কম খেলে শরীরের ভেতরে ও বাইরে তার ক্ষতিকর প্রভাব পড়ে। শরীরে পানির ঘাটতি হলে ত্বক রুক্ষ হয়ে যায়। তাই শরীর ভেতর থেকে আর্দ্র রাখতে দিনে অন্তত তিন লিটার পানি পান করুন। মধু দিয়ে আপনার ত্বককে নরম ও হাইড্রেট করুন। শীতের মৌসুমে আপনার ত্বক নরম, স্বাস্থ্যকর এবং উজ্জ্বল রাখতে আপনি মধু ব্যবহার করতে পারেন। এটি একটি খুব কার্যকারী ঘরোয়া প্রতিকার, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এজন্য মুখ ভালো করে ধোয়ার পর মুখে মধুর পাতলা লেয়ার লাগান। এভাবে পনেরো থেকে বিশ মিনিট রেখে হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই বা তিন দিন এটি করলে আপনার ত্বকের উন্নতি লক্ষণীয় হবে। আপনার ত্বক আগের চেয়ে নরম, হাইড্রেটেড, পরিষ্কার এবং উজ্জ্বল হয়ে উঠবে। ত্বকের মৃত কোষ বা মরা চামড়ার আস্তরণ দূর করতে সপ্তাহে এক থেকে দুইবার স্ক্রাব ব্যবহার করতে হবে। চালের গুঁড়ো আর মধু মিশিয়ে ঘরোয়া পদ্ধতিতে স্ক্রাব তৈরি করা সম্ভব। এক চামচ চালের গুঁড়ো, এক চামচ মধু একসাথে মিশিয়ে ভেজা ত্বকে আলতো হাতে তিন থেকে পাঁচ মিনিট ঘষে হালকা গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। অবশ্যই স্ক্রাবিংয়ের পর ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। হালকা গরম পানিতে গোসল। শরীরকে সুস্থ রাখার জন্য নিয়মিত গোসলের অভ্যাস থাকতে হবে। তবে এই সময় গোসল করতে হবে হালকা গরম পানিতে, কারণ শীতের সময় ঠান্ডা পানিতে গোসল করলে আপনার ত্বক আরও রুক্ষ করে দেবে। তাই ঠান্ডা পানির বদলে গোসলের সময় ব্যবহার করুন হালকা গরম পানি। এতে ত্বকের আর্দ্রতা ধরে রাখা সহজ হবে। সপ্তাহে দুই থেকে তিনবার ফেস প্যাক ব্যবহার করুন। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে।